আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে নবজাতক বাছুরের যত্ন নিয়ে আলোচনা করব। বিষয়টি গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। যে কথা বলছিলাম, নবজাতক বাছুরের যত্ন। ডেলিভারি করানোর সাথে সাথে বাচ্চাকে প্রথমে শাল দুধ খাওয়াতে হবে। ডেলিভারি সাধারণত 3-4 ঘন্টার মধ্যে শাল দুধ খাওয়ানো উত্তম। বাছুরকে যদি শাল দুধ খাওয়ান তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। শাল দুধে প্রয়োজনীয় ভিটামিন, রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডি এবং পর্যাপ্ত পুষ্টি রয়েছে, যা বাছুরের জন্য খুবই উপকারী। বাছুরের ইনস্ট্যান্ট এনার্জি এবং তাকে দাঁড়াতে এবং দৌড়াতে সাহায্য করবে। বাচ্চা ডেলিভারির পর শ্বাস প্রশ্বাসজনিত যদি কোনো যেন সমস্যা না হয় সেজন্য তাকে যত তাড়াতাড়ি সম্ভব যে তার শরীরের উপরে থাকা মিউকাসগুলো পরিষ্কার করতে হবে এবং গাভীকেও পরিষ্কার করার জন্য দিতে হবে। তোয়ালের মাধ্যমে পরিষ্কার করতে হবে। কোনোভাবেই ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করা যাবে না, তাতে ঠান্ডা লেগে যেতে পারে, পরবর্তীতে নিউমোনিয়া হতে পারে। পানির সংস্পর্শে নেওয়া যাবে না এবং পানির সংস্পর্শে নিলেই কিন্তু যদি মনে করেন যে কাদা ভরেছে পানি দিয়ে আমি পরিষ্কার করি, সেটা করতে যাবেন না, তাহলে কিন্তু বাছুরের ঠান্ডা লেগে যেতে পারে, এমনকি নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই জন্য আমাদেরকে যে বিষয়টি করণীয় সেটি হচ্ছে যে বাছুরকে অবশ্যই পরিষ্কার শুষ্ক তোয়ালে দ্বারা আমরা পরিষ্কার করতে পারি, অথবা গাভীকে লেহন করে দিতে হবে, তাহলে গাভী সেটি পরিষ্কার করবে, তাতে গাভী এবং মায়ের যে সম্পর্ক এবং টান সেটি কিন্তু বাড়বে এবং সেটি করতে দেওয়া উচিত। সুতরাং আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে নিতে হবে। পাশাপাশি তার শরীরে যেন কোনোভাবেই ঠান্ডা না লাগে সেজন্য তাকে তোয়ালে দিয়ে দেখে রাখা যেতে পারে, গলাটা ওপেন করে, এবং সেখানে যেন কোনোভাবে বিশেষ করে শীতকালে তাপমাত্রা কম থাকে এইরকম অবস্থায় যেন না থাকে, অবশ্যই তাকে শুষ্ক এবং পরিষ্কার জায়গায় রাখতে হবে এবং সবসময় গাভীর সামনে রাখতে হবে এবং তার নাভিটা বিশেষ করে চেক করতে হবে। মা থেকে সাধারণত নাভির মাধ্যমে যে কানেকশন থাকে, বাচ্চা দেওয়ার পর সেটা ছিঁড়ে যায় এবং ছিঁড়ে গিয়ে সেখানে যদি অতিরিক্ত ব্লিডিং হয় সেক্ষেত্রে সেটি সুতা দিয়ে বেঁধে দিতে হবে যাতে ব্লিডিংটা না হয়, এবং অবশ্যই সেখানে পভিডন আয়োডিন সলিউশন দ্বারা কিন্তু সেটি পরিষ্কার রাখতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাছুরের কিন্তু টিটেনাস রোগটি হয় জন্মের পর বা 7 দিন বা 1 মাসের মধ্যে অনেক বাছুর মারা যায় টিটেনাস রোগের কারণে। এই টিটেনাস বা ধনুষ্টঙ্কার সাধারণত আমরা জানি যে মরিচা পড়া কোনো শার্প ইনস্ট্রুমেন্ট বা টিন বা লোহা এগুলো দ্বারা আঘাতপ্রাপ্ত বা কেটে গেলে টিটেনাস হতে পারে। তাছাড়া মাটির সংস্পর্শে যদি রক্ত চলে আসে তাহলে কিন্তু টিটেনাস হতে পারে। তাহলে এই জন্মের সময় এই নাভির যেহেতু ছিঁড়ে যায় এবং নাভি দিয়ে রক্ত অনেক সময় পড়ে এবং সেক্ষেত্রে এই নাভির অংশে যদি মাটি লেগে থাকে তাহলে সেখানেও কিন্তু টিটেনাসের জীবাণু ছড়াতে পারে। সেটা যেন ছড়াতে না পারে সেটা প্রতিরোধের জন্য অবশ্যই পভিডন আয়োডিন সলিউশন দ্বারা, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, পভিডন আয়োডিন, পভিসেপ, পভিন সলিউশন, পভিডন সলিউশন, মানুষের ক্ষেত্রে বায়োডিন, এগুলো দ্বারা আপনার পরিষ্কার করতে হবে সকাল বিকাল এবং নাভিটি সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত পরিষ্কার রাখতে হবে। এবং সকাল বিকাল যদি এভাবে নিয়মিত পরিষ্কার করেন তাহলে নাভিতে এই টিটেনাসের মতো মারাত্মক প্রাণঘাতী রোগটি হবে না। তাছাড়া এই নাভি যদি অপরিষ্কার থাকে তাহলে দেখা যায় যে বিভিন্ন ধরনের রোগ হতে পারে, যেমন নেভাল ইল, মায়াসিস, অ্যাবসেস এবং পরবর্তীতে সেগুলো হার্নিয়াতে রূপান্তরিত হতে পারে। সাধারণত 4-5 দিনই শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো কারণে সেই নাভিটি যদি না শুকায় তাহলে কিন্তু পরবর্তীতে হার্নিয়া হতে পারে। এবং এই হার্নিয়াটা হয় সাধারণত বাচ্চার সাথে মায়ের একটা কানেকশান থাকে নাভির মধ্য দিয়ে এবং সেখানে একটি ছিদ্রের মাধ্যমে কানেকশান থাকে এবং বাচ্চা জন্মের পর যখন নাভিটি ছিঁড়ে যায় প্রাকৃতিকভাবে সেটি বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে বিভিন্ন ইনফেকশানের কারণে, পুঁজ সৃষ্টি হওয়ার কারণে, ময়লার কারণে অথবা অ্যাবসেসের কারণে সেই ছিদ্রটা না যখন মুছে না যায় তখন এই ছিদ্রেরটা একটা রিং ফর্ম হয় এবং সেই রিংয়ের মধ্য দিয়ে ইন্টেস্টাইনে, বাছুরের ইন্টেস্টাইন মানে পাকস্থলীর অন্ত্রনালীর বিভিন্ন অংশ কিন্তু এই ছিদ্রের মধ্য নিয়ে বের হয়ে এসে চামড়া নিচে জমা হয়, তখন সেটি ফোলা দেখা যায়। এই ধরনের সমস্যা সৃষ্টি হয়, তখন তাকে অপারেশন করা ছাড়া কোনো গতি থাকে না, অপারেশন করে ওই ছিদ্রটা বন্ধ করে দিতে হয়। তো সুতরাং এই রকম যেন বিপত্তি না ঘটে, সুতরাং এই যে দেখলেন আপনারা যে নাভিতে যে সমস্যাগুলো হয়, যদি হয়ে যায় তাহলে তো অনেক বিপত্তি, চিকিৎসা করতে হবে, ওষুধ ব্যবহার করতে হবে, অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়, তখন বাছুর স্বাভাবিকভাবে তার উপর একটি দখল যায়, আর তাছাড়া অর্থনৈতিক কষ্ট রয়েছে। সুতরাং এই যে একটি মারাত্মক সমস্যা সেটি হবে না যদি আপনি এই জন্মের পর তাকে পভিডন আয়োডিন দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। বিশেষ করে 4-5 দিনের শুকিয়ে যায়, সর্বোচ্চ 7 দিনের মধ্যে শুকিয়ে যেতে পারে। তো সুতরাং এই সময় যেন বাছুরের কোনো ইনফেকশান, না হয় সেজন্য আমরা এই পভিডন আয়োডিন সলিউশন ইউজ করতে পারি, অথবা জি সাইডাল স্প্রেও ব্যবহার করতে পারি যদি আপনার স্প্রে ব্যবহার করতে চান। কিন্তু স্প্রে যেহেতু দাম বেশি, সেক্ষেত্রে আপনারা পভিডন আয়োডিন বা বায়োডিন আপনারা ব্যবহার করতে পারবেন এবং বাছুরকে সেটি নিয়মিত পরিষ্কার করবেন সকাল বিকাল, তাহলে এ ধরনের বিপত্তি হবে না। বাছুরকে শাল দুধ বলেছিলাম যে 4 ঘন্টার মধ্যে তাকে পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়াতে হবে এবং সাধারণত তাকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানোর পরে গরুর উলানে বাটে যদি দুধ থাকে তখন তা ফেলে দিতে হবে এবং বাছুর যেন তাকে ঠিকভাবে দাঁড়াতে পারে সেজন্য তাকে শুকনো এবং ভালো জায়গায় রাখতে হবে এবং তাকে সে যেন নিজ থেকে গরুর দুধটি খায় দেখতে হবে। কারণ অনেক সময় আপনার এই বিষয়টি খেয়াল করেন না যে দেখা যায় যে একবার আপনারা খাওয়াইয়ে গেলেন, তারপর সেটি সারা রাত আর খায় না, তাতে করে গরুর উলানে ম্যাস্টাইটিস সহ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং শক্ত হয়ে যেতে পারে। এই ধরনের সমস্যা এড়ানোর জন্য বাছুর ঠিকমতো যাচ্ছে কিনা এবং সেটি দুধ খাবে কিনা বা খাচ্ছে কিনা সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে এই ধরনের সমস্যা হবে না। তাহলে খুব বেশি যে বিষয়টি সেটি হচ্ছে আমরা প্রথমে খেয়াল করব যে তার নাভি ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে কিনা এবং তার থাকার জায়গা, থাকার স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, জীবাণুনাশক দ্বারা ওয়াশ করছেন কিনা। বিশেষ করে পটাশ আমরা ব্যবহার করতে পারি, সেটি দিয়ে আমরা ফ্লোর মুছতে পারি, অথবা ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারি, সেটা দিয়ে আমরা স্প্রে করতে পারি অথবা ফ্লোর পরিষ্কার করতে পারি, তাহলে কিন্তু জীবাণুমুক্ত অনেকটা হয়ে যায়। সুতরাং আমরা কিন্তু ফ্লোরগুলো এবং আশেপাশের যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং জীবাণুনাশক ব্যবহার করব। তাহলে এই টিটেনাস, শুধু টিটেনাস না, বিভিন্ন ধরনের রক্ত আমাশা দ্বারাও কিন্তু বাছুর আক্রান্ত হয়। তারপর বিভিন্ন ধরনের কৃমির ডিম বা কৃমির ডিম দ্বারা আক্রান্ত হতে পারে, পরবর্তীতে কৃমি আক্রান্ত হতে পারে। সুতরাং এই ধরনের সমস্যা যেন বাছুর অবস্থায় না হয়, কারণ এগুলো আপনাকে চেক দিতেই হবে। কারণ এগুলো যদি চেক না দেন তাহলে বাছুরের পাতলা পায়খানা, বিভিন্ন ধরনের রোগ, রক্ত আমাশা এগুলো কিন্তু হতে পারে। আর এগুলো হয়ে গেলে বাছুর তার প্রথম দিকে যদি সে তার গ্রোথ বা বৃদ্ধিটা ব্যাহত হয়, পরবর্তীতে এই বাছুরকে ওঠানো খুবই কষ্টকর হয়ে পড়ে। তো সুতরাং এই 7 দিনই আপনারা খুবই যদি যত্ন নেন তাহলে পরবর্তীতে তার সে অসুস্থ কম হবে, ভালো থাকবে। সুতরাং আমরা অবশ্যই এই 7 দিন খেয়াল রাখবো, বাছুরের যত্ন নিব, তাহলে বাছুরের কোনো বিপত্তি হবে না। তো বাছুরের যেহেতু কিছু সমস্যা হয়, সেজন্য সেই সমস্যাগুলো উত্তরণের জন্য অথবা বাছুর যদি ক্ষীণকায় হয় অথবা পুষ্টিহীনতায় ভুগে অথবা অনেক বাছুর দেখা যায় একটু প্রতিবন্ধীর মতো লাগে, হাঁটতে তো হাঁটতে পারে না, উঠতে পারে না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু বাছুরকে তার যে শক্তি বৃদ্ধির জন্য অথবা তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনার জিঙ্ক খাওয়াতে পারবেন। একদম জন্মের পর থেকে আপনার খাওয়াতে পারবেন। তাকে AD3E syrup খাওয়াতে পারবেন, 1 চা চামচ সকাল বিকাল, এভাবে 3-4 দিন। তাহলে ভিটামিন ডি জনিত ঘাটতি যদি থাকে, অনেক সময় <coughs> রিকেটস, অস্টিওম্যালাসিয়া এগুলো সমস্যা হয়, সেক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে, পাশাপাশি তাকে উঠতে সাহায্য করবে। এবং <coughs> B1 B2 সমৃদ্ধ যদি কোনো প্রিপারেশন আপনার খাওয়ান, সেক্ষেত্রে তাকে প্যারালাইসিস বা অন্য কোনো সমস্যা থেকে তাকে মুক্ত রাখবে। সুতরাং যদি দুর্বল মনে হয় আমরা এই ওষুধগুলো দিতে পারি, তাহলে বাছুর শক্তি পাবে। জিঙ্ক AD3E syrup অথবা জিঙ্ক বি, যেখানে B1 এবং B2 রয়েছে, সেটা কিন্তু আপনি দিতে পারবেন। তো এভাবে কিন্তু আমরা বাছুরের যদি দুর্বল হয় তাহলে ওষুধের সহযোগিতা নিতে পারি। আর যদি কোনো রোগাক্রান্ত হয়ে যায় তাহলে আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করব। এ বিষয়ে কালক্ষেপণ করব না, কারণ হচ্ছে এই সময় নেভাল ইল, অ্যাবসেস, তারপর হার্নিয়ার মতো জটিল রোগগুলো হতে পারে। সুতরাং অবহেলা না করলে খুব দ্রুত সেগুলো কিন্তু ভালো হয়ে যাবে। আশা করি আপনারা এ বিষয়টি গুরুত্ব সহকারে নেবেন, কারণ একটি ভালো বাছুর কিন্তু আপনার খামারের মুনাফা অনেক বাড়িয়ে দিতে পারে এবং একটি ভালো বাছুর যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনার খামার সমৃদ্ধ হবে, এই আশাবাদ ব্যক্ত করি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।